Hey guys, আসসালামু আলাইকুম and welcome back to our channel. আজকে আবার একটা ভ্লগ নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আর এদিকে কিন্তু আমি রেডিও হয়ে গেছি। চলো চলো আজকে ফুল লুকটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। নয় হাফ করলাম, এই যে আজকের আমার এটাই ফুল লুক। দশটা পঞ্চান্ন বেজে গেছে, আমাদের বেরোনোর কথা ছিল দশটাতে। অনেকক্ষণ ধরে আমরা বেরোবো বেরোবো করে এখন আমাদের বেরোনোই হচ্ছিল না। ফাইনালি এখন আমাদের রেডি হওয়া কমপ্লিট হলো।
আমি শুধু ভাবছি এত রোদ উঠেছে, এই টাইমটায় গেলে আমি তো একদম হাঁপ মারা হয়ে যাবো একবারে, কী বলবো। যাই হোক, একটা সানগ্লাস নিয়ে নিয়েছি, কারণ এই রোদে সানগ্লাস অবশ্যই আমাদের দরকার।
গরমের ছুটি পড়েছে, বেশ কয়েকদিন হয়ে গেল, ভাবলাম যে চলো একটু ঘুরে আসা যাক আর তোমাদের সাথেও একটা সুন্দর ভ্লগ বা ফ্রেশ ভ্লগ শেয়ার করা যাক। আমরা একটা মলের প্রথমে ঢুকে পড়লাম। এই মলে কিন্তু আমাদের ঢোকার কথা ছিল না, ভাবলাম যে চলো একটু ঘুরে আসাই যাক, যেহেতু আজকে ভ্লগ করছি। তারপরে কিছু জামা আমি দেখলাম, পছন্দ হলো, তারপরে ট্রায়াল রুমে গিয়ে চেঞ্জ করলাম আর দেখলাম যে কেমন লাগছে। তো দুটোই আমি নিয়ে নিকো, যে কোনো একটা নিয়েছি আমি, সেটার মধ্যে কোনটা নিয়েছি সেটা তোমরা আস্তে আস্তে দেখলেই জানতে পারবে। আর এটা আমাকে কমেন্টে জানাও যে দুটোর মধ্যে আমার কোনটা পরে আমাকে বেশি ভালো লাগছে। এই যে দেখতে পাচ্ছ হাতে আছে, এটাও আমি নিতে পারি, আবার আস্তে আস্তে দেখছিলাম সেগুলোও নিতে পারি। তো দেখা যাক। আর ওইটা হচ্ছে যেটা তোমাদের শেয়ার করলাম, ওটা হচ্ছে ক্যাশ কাউন্টার। আর দেখতে পাচ্ছ সামনেই একটা বডিগার্ড দাঁড়িয়েছিল, যেটা বলতে আমি ইয়ার্কি করে বললাম। ঢোকার সাথে সাথেই ওই গার্ডটা আমাদের ধন্যবাদ দিল বা thank you বলতে গেলে বললো। তারপর আমরা সেখান থেকে বেরিয়ে চলে আসি আমাদের গন্তব্যস্থানে। সত্যি কথা বলতে এখন যে জায়গাটায় এলাম সেই জায়গাটা হচ্ছে আমার সবথেকে প্রিয় জায়গা, বা সত্যি কথা বলতে এটা একটা মলই, বাট এই মলটা আমার সবথেকে পছন্দের মল। তো যাই হোক, চলো ভেতরে ঢুকি আর তোমাদের সাথে শেয়ার করি। অনেকবার তোমাদের সাথে বেশ কয়েকবার শেয়ার করা হয়ে গেছে এই মলে ঢুকে ভিডিও। জানি জানি যারা এখনও পর্যন্ত দেখোনি আগের ভিডিওগুলো প্লিজ দেখে এসো। ঢোকার সাথে সাথেই আমাদের এখানে ব্যাগ লক করে দেওয়া হলো। চলো চলো এবার একটু তোমাদের সাথে ঘুরে শেয়ার করা যাক। আর এখানে এসছি মানে কিছু তো কিনতেই হবে। আর এত সুন্দর সুন্দর জিনিস দেখছি, মানে আমার পছন্দের চিপস, জুস এসব দেখছি, এগুলো তো আমি দেখলে না কিনবো সেটা তো হতেই পারে না। তো চলো আস্তে আস্তে দেখতে থাকো কী কী কিনলাম না কিনলাম, সবটুকু তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করা আছে। মলে ছিল প্রচুর রকমের জিনিসপত্র, বাইরে থেকেও কিছু কিছু জিনিসপত্র ছিল, মানে যেগুলো আমরা বাইরে কিনতে পাওয়া যায়। বলতে গেলে বাইরে যে জিনিসপত্রগুলো পাওয়া যায় সেরকম কিছু কিছু জিনিসপত্রও ছিল এই মলের ভেতরে। ওই দেখো, বলেছিলাম না আমি চিপস জুস এসব না দেখে থাকতেই পারবো না, একটা কিনবই অবশ্যই। এই যে একটা পঞ্চাশ টাকা দামের চিপস আমি কিনে নিলাম। যতই খাই আমার পোষায় আর না। যতবারই আসি আমি বেশ কয়েকবার আমি এই জিনিসগুলো কিনে নিয়ে যাই, মানে চিপস জুস এগুলো।
এখন আমি দেখছি এই যে তেলগুলো। আচ্ছা তোমরা ভাববে যে আমি এখন সংসারের জিনিস নিয়ে কি করছি, এইগুলো কিন্তু আমার ভাইয়া আম্মুজি আমাকে বলছিল, আমি তোমাদের সাথে শেয়ার করার জন্য জাস্ট আমি তুলে দেখিয়েছি। এইগুলো কিন্তু আমি পছন্দ করি না। আর এখানে মাল নিতে নিতে দেখি বাবা কারেন্ট চলে গেছে। তো তারপরে যেই ক্যামেরাটা স্টার্ট করলাম আর ক্যামেরা মানে সরি সরি কারেন্ট চলে এলো। আর আমার মুখের হাসিটাও তোমরা দেখতে পেয়ে গেলে। তো যাই হোক, এখন আবার একটা তেল নিচ্ছি, কারণ এখানে সত্যি কথা বলতে বেশ অফারে তেলগুলো দিচ্ছিল। চলো চলো এখন ঘুরে ফিরে দেখি। আর এইদিকে আমি এসে দেখি ও বাবা, এখানে তো পিৎজা বার্গার থেকে শুরু করে ফ্রেঞ্চ ফ্রাই সব কিছু আছে। আর পিৎজা বার্গার দেখে তো আমার মনটা খুবই মন খারাপ হয়ে গেল, কারণ কি আর বলবো, আমি তো কোনো দিনই খাইনি। আর অনেকে হয়তো খেয়েওছো, আর অনেকে ভাববে যে এই পিৎজা বার্গার দেখে আবার এরকম করার কী আছে, বাট আমি যেহেতু কখনো খাইনি, আমার খাওয়ার খুবই শখ। বাট তোমরা যদি এরকম সাপোর্ট করো আমাকে, তাহলে আমি অবশ্যই একদিন খাবো, আর সেটা তোমার সাথে অবশ্যই শেয়ার করবো। প্লিজ তোমরা একটু বেশি করে সাপোর্ট করো, তাহলে আমি এটা খেতে পারবো, মানে আমার ইচ্ছার জিনিস, মানে পছন্দের জিনিস। আর এখানে কিন্তু এসিও বিক্রি হচ্ছিলো, যেটা তোমাদের একটুখানি শর্টে শেয়ার করলাম, মানে ছোট্টভাবে। তারপরে এখানে চাল ডাল থেকে শুরু করে যাবতীয় মানে সংসারের যেসব জিনিসপত্র সেসব সব কিছু ছিল এই মলের ভিতরে।
তো ফাইনালি লিফটে চেপে পড়েছি।
তো তার জন্য না আমার মানে মলটা একটু বেশি পছন্দের। তো এখন আমরা লিফটে চেপে পড়েছি, আর লিফটে চেপে যে আমাদের সাথে এরকম দুর্ঘটনা হবে আমি কখনোই ভাবতে পারিনি। অনেকবার চেপেছি বাট কখনোই আমাদের সাথে এরকমটা হয়নি। বাট হঠাৎ আমরা যখন লিফটে চড়লাম, মানে উঠলাম, তো তারপরে ওপরতলায় এসেই আমরা যখন দরজাটা খুলতে বললাম, দেখছো তো কারেন্ট চলে গেল। তো আমি তো খুবই ভয় পেয়ে গিয়েছিলাম, আর কি বলবো, আমার খুব মনটা খারাপ হয়ে গেছিলো।
হায় কপাল, কারেন্ট চলে গেছে, কিছু হবে না তো?
আমি ভাবছিলাম যে কিছু হবে না তো। হঠাৎ করে যে আমাদের সাথে এরকম হয়ে যাবে আমি কখনোই ভাবিনি। তো তারপরে ফাইনালি কারেন্টটা চলে এলো আর আমি হাসতে শুরু করলাম। তখন দেখলাম যে এমা, এখনও তো লিফটটা খুলছে না। তারপরে আমি শুনলাম যে এখনও লিফটে কারেন্ট আসেনি, বাট তো অনেকক্ষণ ধরে দাঁড়াতে হবে। এবার মানে অনেকটাই দুর্ঘটনা বলতে গেলে, এটা কোনো সিম্পল ছোটোখাটো ব্যাপার ছিল না। তারপরে আমরা গেটটাকে যা হোক করে একটু মানে বেরিয়েছি, তখনও কিন্তু কারেন্ট আসেনি কো। আমরা যা হোক করে আমরা বেরিয়েছি। তো তারপরে ওপরতলায় চলে এলাম। ওপরতলায় ছিল মানে ওই জামা টামা ওইসব জিনিসপত্র ছিল, ছেলেদের থেকে মেয়েদের থেকে শার্ট এসব সব কিছু ছিল। পরে এসেই বেশ কিছুক্ষণ ঘাটাঘাটি করার পর আমার ভাইয়ার আর আমার আব্বুজির জন্য দুটো জামা কিনে নিলাম। তারপরে এই যে একটা সাবানও কিনে নিলাম, সিনথল সাবান। তো ফাইনালি আমাদের আজকের মলের জিনিসপত্র কিনা কাটা সব কিছুই কমপ্লিট। তো সব কিছুই তোমাদের সাথে নেওয়ার সাথে নেওয়ার সময় কিন্তু শেয়ার করেছি। আর এখানে আমাদের মালগুলো সরি মালগুলো আর কি সব কাউন্ট করা হচ্ছিলো। এক মিনিটও লাগলো না, এতগুলো মালপত্র সহজেই মানে কাউন্ট করা হয়ে গেল, মানে ক্যাশ কাউন্টারে। তো যাই হোক, এখন যেহেতু নতুন যুগ চলু হয়ে চালু হয়েছে আর কি, তো তার জন্য এখন আর বেশি সময় লাগে না। আগেকার মতো আর তো ক্যাশ দিয়ে হয় না, মানে ক্যাশ বলতে এখন ফোনপেও আছে, ক্যাশও আছে। তো ফোনপে করে দিলাম, তারপরে আমরা বেরিয়ে পড়লাম মালপত্র নিয়ে। এখন তো মালপত্র আমাদের ব্যাগের মধ্যে ঢুকাতে হবে। আর তোমরা কী ভাবছো এই জিনিসটা মানে এই যে খাপটার মধ্যে রেখেছে সেটা নিয়ে আমি বাড়ি চলে যাচ্ছি? একদমই না, এটা এখন বাইরে বার করলাম, এখন সব ঢোকাবো আর কি।
তো এখন তিনটে এই জুস নিয়ে বেরিয়ে পড়েছি, তিন রকম কিনেছি, টেস্ট করবো বলে যে তিন রকম খেতে কেমন। তো চলো এখন একে একে খাওয়া যাক। প্রচুর গরম লাগছে বাইরে বেরিয়ে, যেহেতু ভেতরে এসেছিল। তো এখন জানটা ঠান্ডা করার জন্য এটা খাচ্ছি। এই দেখা, প্রথম খাচ্ছি আমি এটাই, তিনটেই টেস্ট করবো একটু করে। খুব একটা ভালো না। তো এখন আমি খাচ্ছি মিল্ক শেক চকলেট ফ্লেভারটা, এটাও ভালো লাগছে,
कौन है ये लोग? कहां से आते हैं ये?
এটা খাবি। এবার এটাও মিল্ক শেকের, হুম এটাও ভালো লেগেছে সত্যি, এটা ভালো,
ওটা দুধের যে পুরোটা দেখি।
পুরো দুধের এটা, এই জন্য।